হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্প্রিং পটাটো চিপসের রেসিপি। কোনো মেশিন ইউজ করব না, হাতে তৈরি করে দেখাবো। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নিন, আমি এটা বানানোর জন্য চারটে আলু খোসা ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি স্টিক নিয়েছি, এরকমভাবে আলুতে মাঝখান বরাবর গেঁথে নেব। আমার এটা গাঁথা হয়ে গেছে। আমি এবারে এরকম করে রাউন্ড রাউন্ড করে এটাকে কাটতে থাকবো। তাড়াহুড়ো করলে হবে না, ধীরে ধীরে এরকমভাবে কাটতে হবে। খুব বেশি মোটা করব না, পাতলা পাতলা করে কাটবো। দেখুন আমার এটা হয়ে গেছে। এরকমভাবে হাত দিয়ে এগুলোকে এরকমভাবে সরিয়ে সরিয়ে নেব। আমারটা রেডি হয়ে গেছে। আমি জলের মধ্যে ভিজিয়ে দেবো। আমি এইভাবে সবগুলোকে রেডি করে নিয়েছি। একটা ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দেব চার চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে ব্যাটার বানিয়ে নেব। এটা বানানো হয়ে গেছে। আমি চামচের সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আলুর গায়ে ব্যাটারটা ভালো করে লাগিয়ে নেব। দেখুন আমার এটা হয়ে গেছে। আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি হাই হিটে রেখেছি। লো হিটে রাখলে হবে না, হাই হিটে রাখতে হবে, তবে মুচমুচে হবে। আমি এখানে আর একটা দিয়ে দিয়েছি।
আমি গোল্ডেন করে এগুলোকে ভেজে নিয়েছি। আমার এটা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এইভাবে সবগুলোকে রেডি করে নেব। আমি এটা গরম গরম সার্ভ করে নিয়েছি। খেতে কিন্তু একদম দোকানের মতো। আপনারাও বাড়িতে এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।